মহারাজ নমস্তে। আমি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি আর্য সমাজের প্রচারক। তাই আপনার সঙ্গে সাক্ষাৎ হয়ে একটা ভিডিও দিতে পারছি। আপনি যে যেভাবে এই সনাতন ধর্ম সংস্কার সংস্কৃতিকে রক্ষা করার জন্য যেসবভাবে মাত্রা দেন, তাতে আমরা খুব সন্তুষ্ট এবং আমাদের প্রতিবাদ করার ভাষা খুঁজে পাই। এই সম্পর্কে আপনি দু চার কথা বলুন।
কি বলবো, আজকে যে মুহূর্ত, সেই মুহূর্তে সব সনাতনীদের এক হতে হবে। সনাতনীদের লোভে পড়লে চলবে না, লোভের বশবর্তী হয়ে নিজের রাজ্যটাকে বেচে দিলে চলবে না। যে আপনাকে টাকা দিল, আপনি রাজ্য বেচে বেচে দিলেন, বাংলাদেশ হয়ে গেল রাজ্যটা। আপনি আপনার ধর্মকে বেচে দিতে পারেন না, লোভে পড়ে আপনি আপনার ধর্ম বেচে দিতে পারেন না। এই জন্য আপনি নির্লোভ হন। আমি এটাই বলতে চাই যে সবাই সবাই নিজের ধর্ম, নিজের দেশ, নিজের রাষ্ট্রকে রক্ষা করুন। ধর্ম রক্ষার জন্য আপনারা সবাই এক হন।
ধর্ম এব হতহন্তি ধর্ম রক্ষতি রক্ষিতা, যেটা মহাভারতের অনুশাসন অনুশাসন পর্বে বিদুর নীতিতে বলা আছে। তাই আমরা ধর্মকে যদি রক্ষা করতে পারি, আমাদের এই সমাজ রাষ্ট্রকে রক্ষা করতে পারবো। তাই সমস্ত মানুষ সনাতনীরা এক হয়ে
হবে না,
বাংলাদেশ হবে না,
আমার মাটি আমার মা,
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 বাংলাদেশ হবে না।
হিন্দু জাতি বাঁচতে চায়,
বিবেক ভুলে এক হও,
হিন্দু জাতি বাঁচতে চায়,
মিলে মিশে এক হও,
হিন্দু জাতি বাঁচতে চায়,
মিলে মিশে এক হও।
হিন্দু হিন্দু
ভাই ভাই, ভাই ভাই, ভাই ভাই,
হিন্দু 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 আমার মাটি আমার মা, বাংলাদেশ হবে না, আমার মাটি আমার মা,
বাংলাদেশ হবে না।
আমার মাটি আমার মা।
এইভাবে আমরা বিভিন্ন সমাজ সংগঠনের সঙ্গে মিশে আমরা সেই সত্য সনাতন বৈদিক ধর্মকে রক্ষা করার জন্য আমরা এই করছি।
এই কাজ করে
তাই সবাই করবেন, এই আগে ধর্ম সংস্কার সংস্কৃতিকে রক্ষা করুন। আপনার সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মকে মাটি ছাড়বেন না, আমাদের জমি ছাড়বেন না, ঘর বাড়ি ছাড়বেন না। যাই জীবন যাবে লড়াই করতে হবে, লড়াই করে আমাদেরকে ধর্মকে রক্ষা করতে হবে।
ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ দক্ষিণ।